একেবারে ওই জংশনের কাছাকাছি চলে আসছি। আর এখানে একটু পরপরই দেখা যাচ্ছে পাহাড়ি আম, পাহাড়ি আম পাহাড়িরা গুছাইতেছে। এই তোমরা কি করো রাস্তার ওপরে? তো ছাগল দেখা যাচ্ছে একটু পরপরই, পাহাড়ি ছাগল। আর দূরে দেখেন কি উঁচু পাহাড়, আর আমরা কত নিচুতে এখন, চিন্তা করা যায়। এই যে পাহাড়ি পাওয়ারফুল সিএনজি, ভিতরে সব গাছ, 1500 সিসি সিএনজি, ভাবা যায়? ও মাই গড, ওরে বাকরে। এখন আবার আফিলে উঠতেছি। তবে এই রুমার এই রাস্তাটা আমি খুব এনজয় করলাম এবার। আমার মনে হয় বৃষ্টির মধ্যে এখানে একটা বাইক রাইড করতে পারলে সেই একটা ফিল পাওয়া যাবে, যে পাহাড়ের যে ফিল সেটা পাওয়া যাবে। বৃষ্টির মধ্যে রেনকোট টেনকোট পরে একেবারে ফুল সেট আপ নিয়ে মানে বাইক রাইড করতে হবে, চমৎকার লাগবে এক কথায়। তবে এখানে কিন্তু বেশ পাহাড়ি ঢালটাল আছে, ঝর্ণার পানি পড়ে, চাঁদের গাড়ি নামতেছে, বেশ পাওয়ারফুল চাঁদের গাড়ি। আর আমরা একবারে ওয়াই জংশনের কাছাকাছি চলে আসছি, এখান থেকে হয়তো আর 1-2 কিলো হবে ওয়াই জংশন। পাহাড়ি চাঁদের গাড়িগুলা কিন্তু বেশ স্পিডিংয়ে আসে, কর্নারিংয়ে। ওরে ভাঙাটা দেয় পড়ছি আমি। আমার কালভার্টগুলো বেশ কিছু জায়গায় কিন্তু ভাঙা আছে, সো যখন রুমাতে আসবেন সাবধানে।